2022 মাধ্যমিকের রেকর্ড পরীক্ষার্থী প্রশ্ন ফাঁস রুখতে বন্ধ হবে ইন্টারনেট পরিষেবা। মাধ্যমিক পরীক্ষার খুঁটিনাটি তথ্য তো এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো শেষে তোমাদের একটি বিশেষ খবর দেওয়া রয়েছে, তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। 2022 মাধ্যমিকে রেকর্ড পরীক্ষার্থী প্রশ্ন ফাঁস রুখতে বন্ধ হবে ইন্টারনেট পরিষেবা। মাধ্যমিকে রাজ্যের কিছু এলাকা স্পর্শকাতর হিসাবে চিহ্নিত করলেন গোয়েন্দারা। হোয়াটসঅ্যাপে প্রশ্ন ফাঁস রুখতে পরীক্ষার দিনগুলিতে সকাল 11টা থেকে বিকেল 3:15 পর্যন্ত ওইসব এলাকায় ইন্টারনেট বন্ধ থাকবে। রেকর্ড সংখ্যক 11,26,863 জন পড়ুয়া এবার পরীক্ষায় বসতে চলেছে। ছাত্র সংখ্যা 5,59,000, ছাত্রীর সংখ্যা 6,26,804 জন মোট। পরীক্ষা চলবে 16 মার্চ পর্যন্ত। নিজের ছেলেমেয়ে বা কোনো আত্মীয় পরীক্ষার্থী থাকলেও শিক্ষক শিক্ষিকাদের স্কুলে আসতে হবে, তবে তাদের পরীক্ষা কেন্দ্রে প্রবেশ নিষিদ্ধ। অর্থাৎ যে রুমে পরীক্ষা হবে সেই পরীক্ষা কেন্দ্রে আসতে পারবে না। পরীক্ষার্থীদের সঙ্গে ভেতরে এবার একজন ঢুকতে পারবেন, শুধুমাত্র প্রথম দিনের জন্যে। তবে পরীক্ষা শুরুর 30 মিনিট আগে অর্থাৎ 11টা 45 মিনিটের মধ্যে সেই সঙ্গীকে স্কুলের বাইরে চলে আসতে হবে। মডেল অ্যাক্টিভিটিটা 2022 শিক্ষামূলক channel all tips PM, class 1 থেকে 4, ক্লাস 5 থেকে 10, ক্লাস 11, 12 এবং কলেজ স্টুডেন্টদের জন্য বিশেষ চ্যানেল এটি। সাবস্ক্রাইব করে পাশে থাকুন।